আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও আমরা তৈয়ব কসমেটিক্সে। দেখাবো আজকে গরমের একটা স্পেশাল কালেকশন। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অনেকগুলো বডি ওয়াশ এবং হচ্ছে শ্যাম্পু রাখা আছে এবং সব থাকবে ভালো ভালো বড় বড় ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের, দেশের বাইরের কালেকশন।
শ্যাম্পু কালেকশন।
ঠিক আছে, আমাদের সাথে আছেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো, যারা নামি দামি ব্র্যান্ডের অরিজিনাল কসমেটিক্স প্রোডাক্টগুলো চাচ্ছেন, যে বডি ওয়াশ এবং হচ্ছে শ্যাম্পু চাচ্ছেন, তাদের জন্য মূলত কিন্তু এই কালেকশনগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা উন্নত মানের বডি ওয়াশ এবং শ্যাম্পু চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা আমি শর্ট করে হচ্ছে কি আপনাদেরকে প্রাইস বলে দিব, কোনটা কোন জায়গার আমি সেটা বলে দিব, ঠিক আছে?
সেটা বলে দিবেন। ঠিক আছে।
ফার্স্ট থেকে হচ্ছে শুরু করি জিঞ্জার।
জিঞ্জার, ওকে।
এটা হচ্ছে কি মূলত আদার একটা শ্যাম্পু, যাদের অনেক প্রচন্ড পরিমাণে চুল পড়ে, চুল পড়া বন্ধের জন্য অনেক ভালো কাজ করে এটা, ঠিক আছে?
আচ্ছা, আদার, ওকে, জিঞ্জার এটা, ঠিক আছে।
এটার প্রাইস থাকবে হচ্ছে কি আমাদের কাছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা থাকছে জিঞ্জার এই শ্যাম্পুটার দাম, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কোরিয়ান প্রোডাক্ট আপু, ঠিক আছে?
ওকে, কোরিয়ান, আচ্ছা এটা হবে কোরিয়ান।
কোরিয়ান প্রোডাক্ট। ব্র্যান্ডগুলো আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, আগে কোরিয়ান ব্র্যান্ডগুলো দেখাই।
এটা হচ্ছে কি আপনার কোরিয়ান আরেকটা শ্যাম্পু, যাদের চুলটাকে অনেক বেশি স্ট্রং করতে চাচ্ছেন, যে চুল পড়া বন্ধ করতে চাচ্ছেন, চুলটাকে সিল্কি সফট শাইনি রাখতে চাচ্ছেন, যে উন্নত মানের একটা শ্যাম্পু দিয়ে, তাদের জন্য হচ্ছে কি এই শ্যাম্পু।
এটাও শ্যাম্পু। আচ্ছা, এটা কিন্তু যে এখানে লেখাই আছে হেয়ার স্ট্রেটনার। হ্যাঁ, যারা একটু একটু স্ট্রেট রাখতে চাচ্ছেন স্পেশালি তাদের জন্য এটা সোজা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চুলটা সোজা থাকবে, চুলটা সোজা থাকবে। আর এগুলো বাইরের যে আপনি মানে এত প্রিমিয়াম, মানে হাতে না পেলে আসলে বুঝতে পারবেন না, এগুলো এত হাই কোয়ালিটির শ্যাম্পু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তারপর এটা রয়েছে, এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা থাকছে। তারপর
তারপর হচ্ছে কি আপনার হেয়ার স্ক্যাল্পের একটা প্রোডাক্ট আছে, দেখেন একটু হাতে নিয়ে দেখেন আপু, এটা এত প্রিমিয়াম কোয়ালিটিফুল জিনিস, না মানে হাতে না পেলে বুঝতে পারবেন না।
আচ্ছা স্ক্যাল্প কেয়ার, ঠিক আছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা ওনাদের স্ক্যান করে নিতে পারবেন, ঠিক আছে, অরিজিনাল কিনা আর বাহিরের সব।
আর প্রত্যেকটা প্রোডাক্টই বাহিরের, বাহিরের যে বাহিরের যে আপনারা আসলে বুঝতে পারবেন অবশ্যই হাতে পেলে, ঠিক আছে? এগুলো এত প্রিমিয়াম, এত হাই কোয়ালিটির। এটার প্রাইস থাকছে হচ্ছে আমাদের কাছে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ঠিক আছে, ছাব্বিশশো টাকা।
আর এটা মেড ইন কোরিয়া, একদম বারকোড চেক করে দেন হচ্ছে কি আপনি নেবেন।
আচ্ছা, বারকোড চেক করে নিতে পারবেন, made in Korean প্রোডাক্টটা, ঠিক আছে।
made in Korea, যারা প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এগুলো, ঠিক আছে?
ওকে, যারা হচ্ছে হাই লেভেলের প্রোডাক্ট চাচ্ছেন,
তারপর হচ্ছে কি শ্যাম্পুটা আমি দেখিয়ে দিচ্ছি, লোরিয়ালের বিগ সাইজের শ্যাম্পু যারা চাচ্ছেন, টোটাল রিপেয়ার ফাইভ, জি
লরিয়ালের টোটাল রিপেয়ার ফাইভ, ঠিক আছে, লরিয়াল, ঠিক আছে। ড্যামেজ হেয়ারের জন্য বেসিক্যালি এগুলো নিতে পারেন আপনারা। জাম্বো সাইজ আছে কিন্তু, কত
জাম্বো সাইজ, একদমই পুরো ফ্যামিলি সাইজ, ঠিক আছে?
ফ্যামিলি সাইজ বা জাম্বো সাইজ এটাই বলে।
এগুলো হচ্ছে কি আপনি এক কেজি, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এক কেজি পুরো আছে পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা লরিয়াল প্যারিসের এই শ্যাম্পুটা পেয়ে যাচ্ছেন। ওকে,
পনেরোশো চিসমি যারা কমন ব্র্যান্ড চাচ্ছেন,
আচ্ছা ট্রেসমি, আচ্ছা ট্রেসমির শ্যাম্পু, ঠিক আছে, ট্রেসমি। আচ্ছা সিল্কি অ্যান্ড স্মুথ, হ্যাঁ ট্রেসমির তো অনেক অনেক আপনার ফ্লেভার আছে,
চিসমির আরো ভেরিয়েন্ট আছে। এটা এটা হচ্ছে গিয়ে ইউকের প্রোডাক্ট, বাট এটা থাইল্যান্ডের গুলোও আছে, পাম্প সিস্টেম, ঠিক আছে, সবই আছে।
পাম্প সিস্টেমটাও আছে।
জাস্ট ভিডিওতে লং হয়ে যাবে দেখে হচ্ছে কি আপনাকে জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি যে হ্যাঁ হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে দেখেন ট্রেসমির প্রোডাক্ট, ওই যে দেখেন, দেখেছেন ট্রেসমি কিন্তু অনেক ভালো, আমি নিজেও কিন্তু ট্রেসমিটা ইউজ করি, ভালো জিনিস।
চিসমি এটা হচ্ছে কি আপনার প্রাইস পড়বে হচ্ছে আমাদের কাছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে ইউকের, থাইল্যান্ডেরটাও আছে, থাইল্যান্ডেরটা মেবি ইউকের চাইতে একটু প্রাইসটা কম হয়, তাই না?
হ্যাঁ, থাইল্যান্ডের গুলো প্রাইস কম হয় ইউকে থেকে, আপনার থাইল্যান্ডের গুলো প্রাইস
প্রাইস কম হবে ইউকের চাইতে। আচ্ছা আপনাদের যে ফ্লেভার লাগবে ট্রেসমিটাও নিতে পারেন, ঠিক আছে ভাইয়া।
নিতে পারবেন। এটা এটা হচ্ছে এমএলটা আমি দেখিয়ে দিচ্ছি, এমএল কিন্তু আটশো আঠাইশ,
আচ্ছা H two eighty M L, ঠিক আছে, আটশো আটাশ এম এল, ঠিক।
আঠাইশ এমএল। তাদের বিশেষ করে চুল পড়ে, যে ভাই আমি চুল পড়া বন্ধের জন্য একটা ভালো মানে একটা শ্যাম্পু চাই, যে হান্ড্রেড পার্সেন্ট চুল পড়া বন্ধ করে দিবে, নতুন চুল গজাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি With olive essence? হ্যাঁ আচ্ছা আচ্ছা, অলিভ এসেন্সের একটা সুন্দর একটা হচ্ছে অলিভের একটা শ্যাম্পু।
অলিভ এসেন্স,
এটা ই মানে হচ্ছে কোন কান্ট্রি এটা?
এটা হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট আপু। এটার বিশেষত্ব হচ্ছে যে আমরা যে চুলে চুলে যে হচ্ছে কি আপনার হেয়ার সিরাম এসেন্স ইউজ করি না, এটার ভিতরে দেওয়া আছে, দেওয়া আছে, যার জন্য হচ্ছে গিয়ে চুল পড়া হান্ড্রেড পার্সেন্ট কমায় ফেলে, ঠিক আছে।
কোরিয়ান। জি জি জি, এসেন্স অ্যাড করা আছে, রাইট, ইনশাল্লাহ। আচ্ছা
এটার প্রাইসও থাকছে আমাদের কাছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা অলিভ এসেন্সের এই আটশো এম এল, ঠিক আছে, বড় সাইজ।
এটা এটা এমএলটা হচ্ছে আটশো এমএল আপু, আটশো এমএল। এটা কমন ব্র্যান্ড ডাব নিতে চাচ্ছেন, ডাবও কিন্তু আমাদের কাছে আছে ছয়শো আশি এমএল এর।
এটা হচ্ছে আলট্রা কেয়ার ছয়শো আশি এম এল, ঠিক আছে।
এটা এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ন্যারিশিং অয়েল কেয়ার বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা এটা আবার হচ্ছে থাইল্যান্ডের, ঠিক আছে।
এটাকে এখন আপনাদেরকে বডি ওয়াশগুলো দেখিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা বডি ওয়াশ দেখিয়ে দেন বুটসের।
যেমন বডি ওয়াশ হচ্ছে গিয়ে বুটসের, নাম করা নাম করা কোম্পানি বুটসের।
আচ্ছা
এটা হচ্ছে শ্যাম্পু, এটা হচ্ছে বডি ওয়াশ, ঠিক আছে। আর এটা আর এটা হচ্ছে শ্যাম্পু, এই দুটো হচ্ছে শ্যাম্পু, ঠিক আছে।
আচ্ছা শ্যাম্পু এবং বডি ওয়াশ বুটসের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এইটার কিন্তু শ্যাম্পু দিতে পারছেন আপনি, বডি ওয়াশও দিতে পারছেন, তাই না?
আর এটা বডি ওয়াশও দিতে পারছে, শ্যাম্পু দিতে পারছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে বডি ওয়াশ আর এই দুইটা হচ্ছে শ্যাম্পু, ঠিক আছে।
শ্যাম্পু এগুলো কিন্তু অরিজিনাল বুটস কোম্পানি কিন্তু আপু ইউকের কোম্পানি, ঠিক আছে, ইংল্যান্ডের কোম্পানি।
আচ্ছা আচ্ছা ইউকের কোম্পানি,
আর এগুলো হচ্ছে কি আমাদের কাছে প্রাইস থাকছে একদমই রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ঠিক আছে।
আর এটা এমএলটা
শ্যাম্পু হোক বা সাবান হোক যেটাই হোক ষোলোশো টাকা না, এক লিটারের, ঠিক আছে।
এক লিটারের,
বুটসের, বুটস সবাই চিনেন, আর বলার কিছু নাই।
বুটস বুটস বলার কিছু নাই, রাইট, বিশাল বড় কোম্পানি, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে কমন ব্র্যান্ড পারমোলিভ, পারমোলিভের বডি ওয়াশ।
পালমোলিভ, পালমোলিভের বডি ওয়াশ, ঠিক আছে।
পারমোলিভের বডি ওয়াশ হচ্ছে কি আমাদের কাছে মাত্র থাকছে এগারোশো আশি টাকা,
আচ্ছা এগারোশো আশি করে, ঠিক আছে।
এগারোশো আশি করে আপনার সাতশো পঞ্চাশ এম এল পাম্প সিস্টেম স্প্রে করা যায়, ঠিক আছে।
আচ্ছা পাম্প সিস্টেম, ঠিক আছে।
এটা অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট,
আচ্ছা থাইল্যান্ডের পালমোলিভের এই বডি ওয়াশগুলো নিয়ে নিতে পারেন, প্রাইস হবে
মাত্র এগারোশো আশি।
এগারোশো আশি, ওকে ঠিক আছে।
এরপরে রয়েছে হচ্ছে কি আপনার এই বুটসেরই বুটসেরই আরেকটা বডি ওয়াশ, সেটা অর্গান বডি ওয়াশ, ঠিক আছে।
বুটসের কি এটা? আচ্ছা আচ্ছা, এটা অর্গানিক না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অর্গানিক একটা বডি ওয়াশ, অর্গ্যান অয়েল সহ, ঠিক আছে।
এটা অর্গানিক, অর্গান অয়েল সহ, হ্যাঁ রাইট।
আচ্ছা, অর্গ্যান অয়েল সহ এটার প্রাইস হবে
এটা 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 এটার প্রাইস হবে হচ্ছে কি আপু আমাদের কাছে চোদ্দোশো পঞ্চাশ টাকা বোর্ড, চোদ্দোশো পঞ্চাশ এম এল হচ্ছে গিয়ে চারশো আশি এম এল।
বুটসের চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা, চারশো আশি এম এল, ঠিক আছে।
ব্র্যান্ডের দুইটা ফ্লেভার রয়েছে।
ওয়াটসন, আচ্ছা ওয়াটসন ব্র্যান্ডের দু,
যারা পারফিউমযুক্ত বডি ওয়াশ চান যে ভাই আমি আর স্মেলটা অনেক বেশি চাই, ফ্রেগনেন্স যাতে অনেক বেশি থাকে ওরকম।
মানে যারা চাচ্ছেন যে আমি এক খরচে হচ্ছে বডি মিক্সের কাজও করে ফেলবো না, after wash body mix use করতে চান না তারা আর কি।
হ্যাঁ হ্যাঁ body, জি জি আপু।
আচ্ছা, যারা ফ্লেভার বেশি চান বডিতে,
আর এগুলো এত বেশি ময়লা কাটে শরীরের, একদমই ক্লিন করে ফেলে পুরো বডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
গরমের জন্য বেস্ট।
বেস্ট হবে তাই না?
এই প্রত্যেকটা জিনিসই কিন্তু গরমের জন্য কিন্তু বেস্ট।
ঠিক আছে।
এখন যে পরিমাণ গরম, এই গরমের জন্য বেস্ট প্রোডাক্ট হচ্ছে এগুলো।
কোথাকার এটা?
এগুলো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের আপু, ওয়াটসন।
ওয়াটসনের, তাই না?
হ্যাঁ, আর এমএলটা হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল,
ওয়াটসনের, আচ্ছা থাইল্যান্ডের সাতশো পঞ্চাশ এম এল, পনেরোশো পঞ্চাশ, রাইট।
হচ্ছে আমাদের কাছে পনেরোশো পঞ্চাশ টাকা। এত বিশাল বিশাল বড় সাইজের প্রোডাক্টগুলো এত কমেই দিচ্ছি, আপনারা যার লাগবে দ্রুত দ্রুত আমাদের শপেও চলে আসতে পারেন বা অর্ডার অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
দ্রুত অর্ডার করে ফেলবেন।
অনলাইনে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আপুর ভিডিও দেখে যে নেবেন হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রোডাক্টটাই পাবেন, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ।
তো এটা রয়েছে ওয়াটসনের স্কার্ফ যুক্ত, যারা হচ্ছে স্কার্ফ যুক্ত বডি ওয়াশ চাচ্ছেন,
ওয়াটসনের স্কার্ফ যুক্ত, আচ্ছা ঠিক আছে। একটা হচ্ছে আপনার ই ফ্লেভার স্ট্রবেরি, আরেকটা হচ্ছে অ্যাপ্রিকটের, অ্যাপ্রি কিউই, কিউই, এটা কিউই, আচ্ছা বারবার অ্যাপ্রিকটই বলছি, কিউই এটা, ঠিক আছে।
স্ট্রবেরি আর একটা হচ্ছে এপ্রিকট, এটা হচ্ছে এটা হচ্ছে কিউই, কিউই আচ্ছা কিউই ফ্লেভার আর হচ্ছে গিয়ে স্ট্রবেরি ফ্লেভার।
স্ট্রবেরি ফ্লেভার
এগুলোর প্রাইস হচ্ছে আপু এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে, ঠিক আছে।
আর এমএলটা বলে দিই চারশো দশ এম এল, ঠিক আছে?
চারশো দশ এম এল, ঠিক আছে।
এগুলো হচ্ছে কোয়ালিটি। তারপর এখানে তো আমি দেখিয়ে দিচ্ছি, অলমোস্ট অনেকগুলো দেখিয়ে দিচ্ছি। তারপর ওয়াটসনে এটা দেখানোর বাকি জাস্ট, যারা হচ্ছে কি আপনি অ্যালোভেরা যুক্ত বডি ওয়াশ চাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা ওয়াটসনের এটা না অ্যালোভেরা, আচ্ছা
আর এগুলো কিন্তু আপু প্রত্যেকটা বডি ওয়াশে কিন্তু আপনি হোয়াইটেনিং এর জন্য কাজ করবে, স্কিনটাকে ব্রাইট হেলদি ক্লিন রাখতে সাহায্য করবে, ঠিক আছে?
ক্লিন রাখতে সাহায্য করবে, আচ্ছা আচ্ছা
আর বডিটা আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি পারফিউম যুক্ত থাকবে, ঠিক আছে? একদম স্মেল অনেক সুন্দর থাকবে এগুলো। এটার প্রাইসও কিন্তু আপু আমাদের কাছে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, চোদ্দোশো টাকা, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে। ভাইয়াদের কাছে কিন্তু আরো অনেক ধরনের বডি ওয়াশ প্লাস হচ্ছে শ্যাম্পু। এক ভিডিওতে কিন্তু একটা শোরুমের সব দেখানো যায় না। আপনাদের যদি আরো কোনো ব্র্যান্ড পছন্দ থাকে সেক্ষেত্রে আপনারা নিতে পারেন ভাইয়াদের কাছে। আশা করছি সবচেয়ে কম দামে পাবেন ইনশাল্লাহ।
আমি আপুকে আরেকটা কোশ্চেন করি যে আপনি যে ভিডিওটা করলেন, যে আসলে আপনার কাছে কেমন মনে হলো যে প্রোডাক্টগুলো হাতে নিয়ে, সেটা একটু বলে দেন।
না, আমি আমি আমার দিক থেকে যতটুকু বলবো, আমার প্রোডাক্ট কোনোটাই হচ্ছে মানে নর্মাল মনে হয়নি। খুব ভালো ভালো এবং বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো, কোয়ালিটিও ভালো ইনশাল্লাহ। এবং আপনারাও আসবেন, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। আর যারা দূরে আছেন অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারছেন, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
ভিডিওর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দোকান নং জি চব্বিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তৈয়ব কসমেটিক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ।